আসসালামু আলাইকুম। হিন্দু দাদাকে নমস্কার, ছোট ছোট ভাই বোনদাকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। কালকে দেখতে পাবেন বড় অপেরার গান, ছোট অপেরা ভালোবাসা দিয়ে চলে যাবে। কালকে বড় অপেরা আসবে, গান শুনবে। তাই হ্যাঁ, এসডি গান লাগবে, রাখো মোবাইল। তাই জানি না কতটা ভালোবাসা দিতে পারবো। তাই দুঃখের জীবন একটা শালি পেয়েছিলাম, শালি অনেক কিছু দিয়েছে, কিন্তু শালিকে কিছু দেওয়া হয়নি। টাকাও দিয়েছে, ভালোবাসাও দিয়েছে, আদরও করেছে, যত্নও করেছে। তাই আমি কালো বলে সবাই ভালোবাসে না। তাই কালো গঙ্গার জল গোলা ভালো, আর জাতের মেয়ে কালো ভালো। ফর্সা রঙের দিমাগ ভারী, রূপ আছে তার অহংকারী, আর দিলাম কত গয়না গাড়ি, তবুও তার মন পেলাম না। তাই ভালোবাসা এই একটা যন্ত্রণা। আগেই বলবে যে কালো চেহারা নাই ভালোবাসবো না, কিন্তু ভালোবাসার প্রলোভনায় ফেলে কেন তুমি মাঝ রাস্তায় আমাকে ছেড়ে দিলে? তাই আসবে বড় অপেরা। তাই ভালো কেনো বেসে ছিলে যদি ভুলে যাবে, আমায় কান্দিয়ে ওগো কত সুখী হবে। ভালো কেনো বেসে ছিলে যদি ভুলে যাবে, ভালো কেনো বেসে ছিলে যদি ভুলে যাবে, আমায় কান্দিয়ে ওগো, আমায় কান্দিয়ে ওগো, কি সুখ তুমি পাবে? ভালো কেনো বেসে ছিলে যদি ভুলে যাবে, ভালো কেনো বেসে ছিলে যদি ভুলে যাবে।
এভাবে ভুলিয়ে যাবে ছিল না তো জানা, জানলে পারে দিতাম মনটাকে মানা। এভাবে ভুলিয়ে যাবে ছিল না তো জানা, জানলে পারে দিতাম মনটাকে মানা। আমায় কাঁদিয়ে ওগো, আমায় কাঁদিয়ে ওগো, কি সুখ তুমি পাবে। ভালো কেনো বেসে ছিলে যদি ভুলে যাবে, ভালো কেনো বেসে ছিলে যদি ভুলে যাবে। আগেরই মতো তুমি বাসন ভালো, আগেরই মতো তুমি বাসন ভালো, ভালো যদি বেসে ছিল কেন ছেড়ে গেল? কি যে অপরাধ ছিল যে আমার, কি যে অপরাধ ছিল যে আমার, আমাকে কাঁদিয়ে ওগো কত সুখী হলে। ভালো কেনো বেসে ছিলে যদি ভুলে যাবে, ভালো কেনো বেসে ছিলে যদি ভুলে যাবে। আমায় কাঁদিয়ে ওগো, আমায় কাঁদিয়ে ওগো, কি সুখ তুমি পাবে। ভালো কেনো বেসে ছিলে যদি ভুলে যাবে, ভালো কেনো বেসে ছিলে যদি ভুলে যাবে, ভালো কেনো বেসে ছিলে যদি ভুলে যাবে, ভালো কেনো বেসে ছিলে যদি ভুলে যাবে।
ধন্যবাদ। ভালো কেনো বেসে ছিলে যদি ভুলে যাবে, ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি ভোলা যায়? তা ভালোবাসার মতো ভালোবাসবে, তাকে ভুলবে না। তাই একটা ভালোবাসার গান হলো, কিন্তু একটা মা একটা সন্তানের জন্য কি না করে।